একদম দেখতেও খুব সুন্দর। ঢাকা মেট্রো গ 16 সিরিয়ালের, সামনে পিছনে কিন্তু বাম্পার আছে, প্রজেকশন হেডলাইট।
নিউ শেপের এটা। রকি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসলাম ভাই বাংলাদেশের রাস্তার রাজা, প্রত্যেকটা মানুষের জনপ্রিয় গাড়ি, চাহিদার গাড়ি, টয়োটা প্রিমিও, নিউ শেপের গাড়ি, 2019-এর মডেল, 2023-এই রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, সিসি 1500, মাত্র 36,000 কিলো চলছে।
ওকে,
কালারটা হচ্ছে পাল কালারের এবং গ্রিলটা দেখেন একদম কিন্তু ফ্রেশ, একদম দেখতেও খুব সুন্দর। ঢাকা মেট্রো গ 16 সিরিয়ালের, সামনে পিছনে কিন্তু বাম্পার আছে, প্রজেকশন হেডলাইট, জি, সামনে আপনার পার্কিং সেন্সর আছে এবং গ্লাস কালার সবই কিন্তু 100% অরিজিনাল।
নিউ শেপের এটা।
এবং সাইডগুলো দেখেন ভাই, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
জি, এটি ভিতরের লুকটা দেখেন, দেখেন খুবই সুন্দর, আইডল স্টপ আছে, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনের, big size Android player, তেঁতুল বিচি উডেন, পুশ স্টার্ট,
push start এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি, নাম্বার ওয়ান গাড়ি এবং প্রত্যেকটা মানুষের চাহিদার গাড়ি।
এটা হচ্ছে বাংলাদেশের নাম্বার 1 গাড়ি।
দেখেন,
গাড়ির সাথে কি হেলমেট ফ্রি?
যদি চাই দিয়ে দিব, কোনো সমস্যা নেই, একদম কিন্তু ফ্রেশ ভাই। এবং ব্যাক সাইডটা দেখেন একদম ফ্রেশ, চারটা সেন্সর, পার্কিং সেন্সর দেখেন। এবং এই সাইডগুলো দেখেন ভাই, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো পাবেন না। এটাও কিন্তু নতুন বললে কি ভুল হবে ভাই?
নতুনের মতো একদম।
জি, দেখেন নতুন ঘ্যান এখন পর্যন্ত এই গাড়িতে আছে, একদম ফ্রেশ।
জি জি,
এই সাইডটা দেখেন, জি, সুপার সুপার লেভেলের একটি গাড়ি।
এটা হচ্ছে সামনের ডোর।
যারা ফ্রেশ কন্ডিশনের প্রিমিয়াম গাড়ি খুঁজছেন চলে আসুন আরপি কার সেন্টারে। এখন একটু ইঞ্জিনটা দেখাই।
সিসি হচ্ছে 1500।
সিসি 1500, ভিভিটি ইঞ্জিন, লুকাস ব্যাটারি, মার্সেলটা দেখেন একদম কিন্তু ফ্রেশ।
জি,
আপনার ইঞ্জিন, গিয়ার বক্স যা যা আছে সব কিন্তু 100% ফ্রেশ এবং ভালো আছে।
প্লাস সব জাপানি স্টিকার।
জি, সব অরিজিনাল জাপানিজ স্টিকার এবং বোর্ডটাও জাপানিজ এবং কোনো ধরনের ইস্যু গাড়িতে নাই।
সিসি হচ্ছে 1500।
বাংলাদেশে যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে আপনার 19-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন, সিসি 1500, তেলের গাড়ি, 36,000 কিলো চলছে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস 36,50,000। শোরুমে এসে কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার,
মোবাইল নাম্বার হচ্ছে 01712541240।
Showroom address.
Location ভাই 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের উল্টা পাশে আরপি কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।